নমস্কার বন্ধুরা, আমি Chumki, আমার সিম্পল গার্ডেন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, বসন্তের হাওয়া বইতে লেগেছে, শীতকাল বিদায় নিয়েছে আর গরমকাল আসবো আসবো করছে। তো এই গরমকাল আসার আগেই আমাদের জবা গাছে কিছু পরিচর্যা করতেই হবে, না হলে জবা গাছগুলিতে গরমকালে ভালো ফুল কিন্তু আমরা পাবো না। বিশেষ করে দেশি জবা গাছগুলিতে এই সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি মার্চ মাসে কিছু বিশেষ পরিচর্যা কিন্তু আমাদের করতেই হবে। কারণ দেশি জবা গাছগুলি সারা বছর ফুল দিলেও শীতকালে ওরা পুরোপুরিভাবে ডরমেন্টসে চলে যায়, মানে শীতকালে দেশি জবা গাছগুলিতে একদমই ফুল ফোটা বন্ধ হয়ে যায়। তো এই সময় এই দেশি জবা গাছগুলিতে শুধু অল্প অল্প জল দিয়ে গাছগুলিকে বাঁচিয়ে রাখা হয়। তাই এই শীতকাল যখনই বিদায় নেবে তখনই আবার এই দেশি জবা গাছগুলির শীতঘুম ভাঙবে এবং ওরা আবার ফুল দেওয়ার জন্য প্রস্তুত হতে চায়। কিন্তু দীর্ঘদিন খাবারের অভাবে ওরা সেভাবে ভালো ফুল কিন্তু দিতে পারবে না। তাই এই সময় ওদেরকে খুব সুন্দরভাবে ভালো ভালো খাবার দাবার দিয়ে প্রস্তুত করে দিলে ওরা আবার সারা বছর অর্থাৎ শীতের আগে পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেবে। তো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব যে কি সেই বিশেষ খাবার এবং পরিচর্যা আমরা জবা গাছে এই সময় করব। বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। এখনও আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গার্ডেনিং সম্পর্কিত সমস্ত ভিডিওগুলি পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি কিন্তু অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলেই তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে বন্ধুরা চলুন আর একটুও দেরি না করে জবা গাছে খুব ভালো ফুল পেতে জবা গাছের কী পরিচর্যা করতে হবে দেখে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা, জবা গাছগুলি সারা বছর ফুল দিয়েছে এবং এদের ডালপালাগুলো প্রচুর বড় বড় হয়ে গিয়েছে। তো তার জন্যে এই জবা গাছগুলিকে কিন্তু হার্ড প্রুনিং করে দিতে হবে। যদি আমরা এই সময় হার্ড প্রুনিং করে দিই তাহলে এই জবা গাছ থেকে আবার প্রচুর পরিমাণে নতুন নতুন ডালপালা ছাড়বে এবং প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং ফুল ফুটবে। তো তার জন্যে প্রথমেই আমরা জবা গাছগুলিকে হার্ড প্রুনিং করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সমস্ত জবা গাছগুলি হার্ড প্রুনিং করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা এই জবা গাছগুলিকে টবের থেকে বার করে নেব, কারণ এই জবা গাছগুলিতে আমরা আবার প্রতিস্থাপন করব। খুব ভালোভাবে সুন্দর সুন্দর খাবার দাবার দিয়ে মাটি তৈরি করে রেখেছি, তো সেই মাটি দিয়ে আবার এই জবা গাছগুলিকে আমরা প্রতিস্থাপন করব সেই জন্যে। আর এখানে আমি আপনাদের একটি অস্ত্র দেখাচ্ছি, দেখুন নিড়ানি, কত বড় নিড়ানিটা। এইটা দিয়ে কিন্তু এই টবগুলো থেকে গাছ বার করা খুবই সুবিধা। একদিক থেকে গাছটা বার করা খুবই সহজ হয়। দেখুন লম্বা হাতল, তো তার জন্যে যথেষ্ট সুবিধা হয় গাছগুলিকে বার করে নেওয়ার। আর এক দিক থেকে দেখুন অতিরিক্ত শিকড়গুলো এখানে কিন্তু প্রুনিং হয়ে যাচ্ছে এই গাছগুলো তোলার সময়। দেখুন এখানে কত পরিমাণে অতিরিক্ত শিকড় টবের মধ্যে তৈরি হয়েছে, তো এই শিকড়গুলোও কিন্তু একই সাথে প্রুনিং হয়ে যাচ্ছে। দেখুন এই টবের ভিতর থেকে যখন আমরা পুরানো মাটিগুলোকে বার করব তখন আপনারা দেখতে পাবেন যে এর ভেতরে কতটা পরিমাণে বাড়তি শিকড় তৈরি হয়েছে। জবা গাছের এই বাড়তি শিকড়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এরপর আমরা এই জবা গাছে যে ডালগুলো প্রুনিং করা হয়েছে সেই কাটা অংশগুলিতে আমরা লাগিয়ে দেব ফাঙ্গিসাইড। তো দেখুন আমরা এখানে ফাঙ্গিসাইড নিয়ে নিচ্ছি। এখন এই ফাঙ্গিসাইডটাকে অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছি এবং দেখুন এখানে একটি তুলো নিয়েছি। এই তুলো দিয়ে কিন্তু ফাঙ্গিসাইড লাগানো খুবই সুবিধা বলে মনে হয়েছে আমার কাছে। আপনারা তুলি দিয়েও ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে তুলি নিয়েছি কারণ এই তুলিতে ফাঙ্গিসাইড নিয়ে দেখুন প্রত্যেকটা ডালে আমি কেমন চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। তুলোটা নেওয়ায় আমার খুব সুবিধা হয়েছে, একবারে নিয়ে অনেকগুলো ডালে আমি চেপে চেপে লাগিয়ে দিতে পারছি। তো এইভাবে জবা গাছ প্রুনিং করে নেওয়ার পর আমরা সমস্ত জবা গাছগুলিতে কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে নেব খুব ভালোভাবে। তাহলে কাটা অংশগুলি শুকিয়ে যাওয়ার ভয় থাকবে না এবং খুব ভালোভাবে ডালপালা ছাড়বে নতুন করে। বন্ধুরা, এবার চলে এলাম জবা গাছের মাটির ব্যাপারে। বন্ধুরা, জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে এই মাটিটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে ভালো ভালো খাবার দাবার দিয়ে তৈরি করতে হবে। তো দেখুন, এখানে আমরা মাটির সাথে মিশিয়ে নিচ্ছি গোবর সার। এই গোবর সারটা আমাদের বাড়িরই তৈরি করা। তো এই গোবর সারটা আমরা মিশিয়ে নিচ্ছি এই মাটিটার সাথে। আপনারা গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্টও কিন্তু এখানে এই মাটিটার সাথে মিশিয়ে নিতে পারেন। এরপর আমরা নিয়ে নেব লিফ মোল্ড কম্পোস্ট। বন্ধুরা, এই লিফ মোল্ড কম্পোস্টও কিন্তু আমাদের বাড়িরই তৈরি। আর এই গোবর সার এবং পাতা সার কিভাবে আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি সহজেই, তার ভিডিও কিন্তু আমার আগে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর আমরা এখানে দেখুন এক মুঠো মতন সুফলা এই মাটিটার সাথে আমরা মিশিয়ে দিলাম। এরপর আরও এক মুঠো সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেওয়া হলো। তারপর দেখুন এখানে এটি হলো সরিষার খোলের গুঁড়ো। এই সরিষার খোলের গুঁড়ো আমরা এখানে দিয়ে দেব দু মুঠো মতন। দু মুঠো মতন সরিষার খোলের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এবার যে খাবারটি দেব দেখুন, এটি হলো পাকা কলার খোসা। হ্যাঁ বন্ধুরা, পাকা কলার খোসা আমি শুকিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। তো সেই পাকা কলার খোসার গুঁড়ো এখানে 2-3 মুঠো মতন যা ছিল সেটাও আমরা মাটিটাতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটি হলো নিমখোল। তো এই নিমখোলের গুঁড়ো এখানে আমরা দিয়ে দিলাম 2 মুঠো। এরপর 2 মুঠো মতন দিয়ে দেওয়া হবে এখানে, এটি হলো হাড় গুঁড়ো।
হাড় গুঁড়োর পর এরপর দু মুঠো মতন দিয়ে দেওয়া হবে এখানে শিংকুচি। বন্ধুরা, এতক্ষণ আপনাদের যে খাবার দাবারগুলো দেওয়া দেখালাম, আপনারা দেখলেন যেগুলো সবই কিন্তু জৈব সার। আর এখানে এই জৈব সার যদি একটু কম বা বেশি হয় তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হওয়ার ভয় নেই। এবার আমরা যে জিনিসটা দিচ্ছি সেটি হলো খুব সামান্য পরিমাণে ফরেট। এই খুব সামান্য পরিমাণে ফরেটটা আমরা দিচ্ছি কেন? কারণ গাছের গোড়ায় মাটিতে বা শিকড়ে যাতে কোনো পোকামাকড় বা পিঁপড়ে না লাগে তার জন্য। তো বন্ধুরা, এখানে এই জবা গাছের মাটিটাতে আমাদের সমস্ত খাবার দাবার দেওয়া হয়ে গেছে। এখন এই মাটিটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে সমস্ত খাবার দাবারগুলো খুব ভালোভাবে মাটির সাথে মিশে যায়। বন্ধুরা, এখানে একটি কথা বলে দিই যে আমরা যেহেতু অনেক গাছ বসাবো তার জন্য আমাদের অনেকটা মাটি তৈরি করতে হয়েছে। তো এখানে হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে, তার জন্যে আমি আপনাদের বলে দিচ্ছি যে একটি গাছের জন্য আমরা কিভাবে মাটি তৈরি করব। একটি জবা গাছের জন্য যখন আমরা মাটি তৈরি করব তখন মাটি নেব 60%, গোবর সার নেব 30%, পাতা পচা সার নেব 10%। আর দেখুন, এই যে চামচটি দেখতে পাচ্ছেন, এই চামচের 2 চামচ নেব সরিষার খোলের গুঁড়ো, 1 চামচ নিমখোল, 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ সুফলা এবং 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট। তো এইগুলো দিয়ে একটি গাছের জন্য আমরা মাটি তৈরি করব। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল যে একটি গাছের জন্য সমস্ত মাটি এবং খাবার দাবারের পরিমাপটা কী হলো। আর ফরেট যখন আমরা দেব মাটিতে পোকামাকড় বা পিঁপড়ে আটকানোর জন্য, তখন সেখানে আমরা খুব সামান্য পরিমাণে 5-6টি দানা ফরেটের দানা ফেলে দেব। এবার দেখুন বন্ধুরা, আমরা যে টবটিতে গাছ বসাবো সেই টবের ড্রেনেজ সিস্টেমগুলোকে ওয়েল ড্রেনেজ সিস্টেম বানিয়ে নেব, যাতে গাছে জল দেওয়ার সাথে সাথে অতিরিক্ত জলটা বার হয়ে যেতে পারে। তার জন্য দেখুন এখানে প্লাস্টিকের চুবড়ি যেগুলো হয়, সেই ভাঙা প্লাস্টিকের চুবড়ির অংশগুলিকে কেটে কেটে নিয়ে এখানে আমরা দিয়ে দিলাম এবং এগুলোর উপরে খোলা ভাঙা, ইট ভাঙা এগুলো কিছুটা করে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে এখান থেকে অতিরিক্ত জল খুব ভালোভাবে বার হয়ে যেতে পারে।
তো এভাবে ওয়েল ড্রেনেজ তৈরি করে নেওয়ার পর তারপর আমরা আমাদের তৈরি মাটিটা দিয়ে এবার এক এক করে গাছগুলো বসিয়ে দেব। আর এইভাবে গাছ বসিয়ে নেওয়ার পর গাছগুলিতে খুব ভালোভাবে জল দিয়ে দিতে হবে, কারণ এই গাছ প্রুনিং করা হয়েছে, হার্ড প্রুনিং, শিকড়েরও প্রুনিং করা হয়েছে, তো সব দিক দিয়ে এখন গাছগুলি খুবই দুর্বল। সেই জন্যে খুব ভালোভাবে জল দিতে হবে। যতক্ষণ না ড্রেনেজ সিস্টেম দিয়ে অতিরিক্ত জলটা বার হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই গাছগুলিকে জল দিতে হবে। এবং এই গাছগুলিকে এক সপ্তাহ মতন একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে গাছের গোড়ার মাটি যেন একেবারে শুকিয়ে না যায়। এভাবে কিছুদিন থাকার পর যখন দেখবেন গাছগুলি থেকে নতুন নতুন পাতা ডাল ছাড়ছে, তখন কিন্তু এই জবা গাছগুলিকে ভালোভাবে সারাদিনের রৌদ্র পাবে এমন জায়গায় বসাতে হবে।
আর আপনার দেশি জবা গাছে এই ফেব্রুয়ারি মার্চ মাসে যদি এইভাবে পরিচর্যা করেন তাহলে দেখবেন সারা গরমকাল আপনার জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আসছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটে আপনার বাগান একদম আলো করে রাখবে। দেখুন ঠিক যেমন আলো করে রেখেছে আমার বাগানের জবা গাছগুলি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারেও আসবে। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।